দিলাম, এই যে ওস্তাদ দিলাম টান, উড়া দুরা টান হবে, উড়া দুরা টান হবে। এই যে ওস্তাদ টান দেন, সামনে কিন্তু ক্যাচাল আছে, দেখে চলেন, ডাইনে যাইবো, ডাইনে যাইবো, একদম ডাইনে লন। এই যে গেছে গা, এই যে গেছে গা, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে, এই যে লন গেছে, টান দেন, টান দেন, টান দেন, সামনে হিমাচল আছে, এই যে টান দেন ওস্তাদ, বামে যান, বামে যান। আরে বাবা, হিমাচল বামে উঠতে দিতে চাইতেছে না ভাই আম করে, কি একটা অবস্থা ভাই। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন brother? Thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা যারা দেখতেছেন সবাই আছে ভিডিওটা একটু লাইক করে দেন কষ্ট করে। এই যে গেছে, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, আমরা ময়নামতিতে চলে আসছি। এই যে হালকা ব্রেকে, হালকা ব্রেকে। ফরিদপুর থেকে দেখতেছেন সাজিদ প্রিন্স ভাই, এই গুড মর্নিং ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সাজিদ প্রিন্স ভাই। এই যে ওস্তাদ চলেন বামে যান, গেছে। শাওন মিয়া ভাই ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দিয়ে দেওয়ার জন্য। হিমেল ইব্রাহিম ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। গাইস যারা যারা দেখতেছেন, যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই, ছোট করে এই যে এই ভিডিওটা একটু আপনারা দেখেন, এই ভিডিওর মতো করে আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে এটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। সো সবাই দেরি না করে একটু ফলোটা করে দেন। এই যে ওস্তাদ ডাইনা হালকা ব্রেকে, হালকা ব্রেকে, বামে প্লাস্টিক আছে দেখা, এই যে গেছে, টান দেন, টান দেন, সামনে বহুত গাড়ি, বহুত ভাই। হ্যালো ভাই, আপনি কাল অনেক দেরি করছেন বলে আমি ঘুমাতে চলে গেছিলাম। আরে it's okay brother, এই যে আবার চলে আসলাম আজকে, দেখা হয়ে গেল। তো যারা যারা দেখছেন সবাই ভিডিওটাতে একটু লাভ রিঅ্যাকশন গুলো দিয়ে দেন। এই যে লাভ রিঅ্যাকশন যারা যারা দিচ্ছেন, আমি আপনাদের নামগুলো পড়ে ফেলবো, যে যে ফলো করতেছেন তাদের নাম পড়ে ফেলবো। আর শেয়ার দেখতে চাই ভাই ব্রাদার, শেয়ার করলে বাসের ছাদের টিকিট পাবেন। তো কে কে শেয়ার করবেন ভাই বানেন, আমি আপনাদের নামগুলো পড়ে ফেলবো, যে যার যার শেয়ারগুলো এখানে আমার এখানে লেখা আসবে যে কে কে শেয়ার করছেন। এই যে ওস্তাদ বামেলন, হালকায় দেখা, হালকায় দেখা, হালকায় দেখা, আরে ট্রাক আছে ওস্তাদ ডাইনালন, গেছে গেছে, টান দেন। পূর্বাশা এটা কি করলো? এই যে আমাদের আবিদ ভাই চালায় পূর্বাশা। জিল্লুর রহমান ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দিয়ে দেওয়ার জন্য, thank you so much. Saikat ভাই আমাদেরকে ফলো করে দিয়েছেন, big shout out goes to Saikat ভাই, thank you so much follow করে দেওয়ার জন্য। ভাই কেমন আছেন? কাজী সাব্বির ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ব্রাদার? যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে একটু পেজটা ফলো করে দিব, যদি পেজ ফলো করে না থাকি, পেজ ফলো করতে হলে তেমন কিছু করা লাগবে না, আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, দেখবেন ভিডিও ঠিক নিচে এটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন আপনারা। সো সবাই একটু পেজটা ফলো করেন। এই যে পূর্বাশার ওটি দিয়ে দিব, পূর্বাশা একটু আগে আমার করে ওভারটেক করছে না, এই যে পূর্বাশার ওটি দিব, আয় আয় পূর্বাশা উঠতে দিতেছে না ভাই। ওস্তাদ টান দেন, টান দেন, দেখি পূর্বাশা আমগুলোকে সলচাতরি শুরু করছে, খেলা হবে পূর্বাশার সাথে, চলেন পূর্বাশারও ওটি দিব এবার। এই যে ওস্তাদ টান দেন, টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে গা, এই যে গেছে গা, পুরা দূরা টানাবে। ওই যে বাবারে বাবা, পূর্বাশা কি টান দিছে ভাই রে ভাই, পূর্বাশা ওটি দিতে দিতেছে না ব্রাদার। যারা যারা দেখতেছেন সবাই, এই যে আমরা কি পূর্বাশারও ওভারটেক করতে পারবো? এই যে পূর্বাশা, গাড়ির ইন্টেরিয়রটা দেখছেন সেই চমৎকার ভাই। এই যে ব্রেক লস কেন? এই যে পূর্বাশার ওভারটেক করে ফেললাম, পূর্বাশারে ওভারটেক দিয়ে দিলাম ভাই আমরা। আশরাফুল ভাই ধন্যবাদ লাভ রিঅ্যাকশন দিয়ে দেওয়ার জন্য, thank you so much brother. এই যে ওস্তাদ ডাইনে চাপায় যান, ডাইনে চাপায় যান, ডাইনে প্লাস্টিক আছে, প্লাস্টিকের পিছনে লন, এই যে গেছে, টান দেন।
আরে সেরা সেরা সেরা, ন্যাশনাল ট্রাভেলস আছে বামে, দেখা দেখা চলেন। এই যে গেছে, টান দেন টান দেন। সচিন আচার্য ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য, thank you so much. Hi hello, Pabna থেকে দেখতেছি, thank you so much. Pabna থেকে দেখতেছেন আমাদেরকে আকিব ভাই, টেকলা ব্রাদার। এই যে চলেন, যারা যারা দেখতেছেন আমাদের সাথে, কে কোন জেলা থেকে দেখতেছেন, আমরা দেখতে চাই যে কোন কোন জেলার ভাই ব্রাদার হচ্ছে আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে, কোন জেলার মানুষ সব থেকে বেশি আছেন। আমি আপনাদের নামগুলো পড়ে ফেলবো। দিশা আমাদেরকে হচ্ছে লাভ রিয়েকশন দিয়ে দিয়েছেন, thank you so much Disha. Abdur Rahman Akib ধন্যবাদ লাভ রিয়েকশন দিয়ে দেওয়ার জন্য, thank you. Shashibhushan থেকে দেখতেছেন ফায়াজ ভাই, thank you so much, thank you আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওটি দিয়ে দিলাম, আমরা পিছনে অনেকগুলো গাড়ির ওটি দিছি, দেখা যাক সামনে মনে হয় ওই যে আরেকটা, এটা কোন গাড়ি আছে দেখতে পাইতেছি না এখনো, কাছাকাছি যাই তারপর দেখি ওই গাড়িটারও ওটি দিব আমরা, কোনো সমস্যা নাই। লিমন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you Limon ভাই। নর্থ ইন্ডিয়া থেকে দেখতেছেন, গোপালগঞ্জ থেকে দেখতেছেন, ভালোবাসা অবিরাম। ফরিদা খাতুন আমাদেরকে লাইক করে দিয়েছেন, এমডি লিমন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. আমরা শেয়ার দেখতে চাই, কিছু একটু উড়াধুরা শেয়ার দেখতে চাই। উড়াধুরা শেয়ার মিনস মানে শেয়ার।